তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন রোস্ট ভিডিও নিয়ে এসেছি, বেশি দেরি না করে ইন্ট্রোটা দিয়ে দিই। বুক ভরা ভালোবাসা, মাথা ভরা চুল, বুক ভরা ভালোবাসা, মাথা ভরা চুল। অনেকদিন তো হয়ে গেল গাইস, লাইক শেয়ার কেউ কিছু করছে না। তো কেমন আছেন বিউটিফুল? আজকের ভিডিও হচ্ছে যে আমি আজকে ইনস্টাগ্রামটা স্ক্রল করছিলাম, স্ক্রল করতে করতে একটা বাচ্চা কত বছরে হবে, I think
अच्छा, ठीक है।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
14 থেকে 16 বছর হবে, 16, 13, 14 এরকমই হবে, ঠিক আছে? 13-14 বছরের ছেলে ইনস্টাগ্রামে এসছে, জ্ঞান মারছে। কি মারছে? ভিডিওটা তোমরা দেখে নাও আগে,
মাখন যতই মিষ্টি হোক না কেন, যে ওই মাখনটাকে লাগায় তার হাতে কিন্তু সবসময় ছুরিই থাকে।
দেখে নিয়েছো নিশ্চয়ই কি জ্ঞান মারছে। মাখন যে উপরে লেখানো ছুরি, ওটা ছুরি, ছয় হস্য রয় হস্য ই, ছুরি, ছুরি না। আগে উচ্চারণটা করতে শেখ,
ये बड़ी अच्छी बात कही आप।
উচ্চারণটা করতে শেখ, তারপরে এসবি জ্ঞানের ভিডিও মারতে। ঠিক মতো দেখো না বাল ফুটেনি, আর তোরা এসছু জ্ঞান মারতে, মানে ছ্যাবলাবো, ছ্যাবলাবোর একটা সীমা থাকে।
अबे साले।
তুই স্কুল গেছিলি কালকে? স্কুল গেছিলি?
Nope.
আজকে ফোন দেখতে বসে কিছু? তোর মা ডাকছে, যা পড়তে বসবি, যা পড়তে বসবি যা।
अच्छा।
তো ভিডিওটা কেমন লাগলো বলবেন। আর আজকের ভিডিও এখানকার মতোই, দেখা হচ্ছে পরের ভিডিও। আপনারা লাইক শেয়ার কমেন্ট সব কিছু করবেন। ভিডিওটা কেমন ভালো লাগলো বলবেন, নিচে কমেন্টে লিখতে ভুলবেন না যে কাকে রোস্ট করবো বা পরের রোস্ট কাকে করব, আপনারা নিচে কমেন্টে বলে দেবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও বলবেন, ঠিক আছে?